মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক হল দাম্পত্য সম্পর্ক। একজন স্বামী এবং একজন স্ত্রী কেবল একে অপরের জীবনের সঙ্গী নয়, বরং একে অপরের আত্মার সাথী, জীবনের সুখ দুঃখ ভাগাভাগি করার মানুষ। কিন্তু এই সম্পর্ককে টিকিয়ে রাখা, সুন্দরভাবে চালিয়ে নেওয়া, প্রতিদিন নতুন করে জীবন্ত করে তোলা কখনোই সহজ কাজ নয়। জীবনের ব্যস্ততা, কাজের চাপ, বাইরের দুনিয়ার প্রতিযোগিতা, পরিবারের দায়িত্ব, সবকিছু মিলিয়ে অনেক সময় স্বামী স্ত্রীর সম্পর্কের উষ্ণতা কমে যায়। তখন একে অপরকে ইমপ্রেস করা, ভালোবাসা জাগিয়ে রাখা, মনে গভীর সংযোগ সৃষ্টি করা অপরিহার্য হয়ে দাঁড়ায়। বিশেষ করে স্ত্রীকে ইমপ্রেস করার বিষয়টি এমন কিছু যেটা শুধু সাময়িকভাবে নয়, বরং দীর্ঘমেয়াদে সম্পর্ককে দৃঢ় করে তোলে। অধিকাংশ সময় মানুষ ভাবে স্ত্রীকে খুশি করতে হলে দামি উপহার দিতে হবে, অনেক টাকার খরচ করতে হবে অথবা অযথা বাহ্যিক দেখানো করতে হবে। কিন্তু সত্যিকার অর্থে বিষয়টা একেবারেই ভিন্ন। স্ত্রীকে ইমপ্রেস করার সবচেয়ে শক্তিশালী উপায় কোনো বাহ্যিক জাঁকজমক নয়, বরং এমন একটি বিষয় যা সরাসরি তার হৃদয় স্পর্শ করে, তার আত্মাকে নাড়া দেয়, তার ভেতরে অটল নিরাপত্তা এবং শ্রদ্ধার অনুভূতি তৈরি করে। এই একটি বিষয়ই যদি স্বামী প্রতিদিন পালন করতে পারে, তাহলে স্ত্রী কখনোই তার থেকে দূরে সরে যাবে না, বরং প্রতিটি মুহূর্তে আরও কাছে আসবে। আজ আমরা আলোচনা করব সেই একটি শক্তিশালী গোপন কৌশল নিয়ে যা তোমার স্ত্রীর মন জয় করবে, তাকে গভীরভাবে ইমপ্রেস করবে এবং সম্পর্ককে দীর্ঘস্থায়ী ও সুন্দর করে তুলবে। এখানে কোনো বাড়তি জটিলতা থাকবে না, কোনো বাহুল্য থাকবে না, কেবলমাত্র সেই একটি মূল বিষয় নিয়ে ধারাবাহিকভাবে বিশ্লেষণ থাকবে। এটা এমন কিছু যা হয়তো তোমার কাছে সহজ মনে হবে, কিন্তু আসলের ভেতরে রয়েছে গভীর মানসিক শক্তি এবং অটল প্রভাব। যদি তুমি মনোযোগ দিয়ে এই বিষয়টি বোঝো এবং প্রতিদিনের জীবনে তা প্রয়োগ করো, তাহলে শুধু স্ত্রীকেই নয়, গোটা সংসারকে সুখের এক অসাধারণ পরিবেশে রূপান্তরিত করতে পারবে। স্ত্রীকে ইমপ্রেস করার সবচেয়ে শক্তিশালী গোপন কৌশল হল তার প্রতি প্রতিদিন নিয়মিত গভীর এবং আন্তরিক সম্মান প্রদর্শন করা। সম্মান এমন একটি জিনিস যা ভালোবাসার চেয়েও বেশি শক্তিশালী প্রভাব বিস্তার করে। ভালোবাসা অনেক সময় প্রকাশে সীমাবদ্ধ থাকতে পারে, কিন্তু সম্মান এমন এক অনুভূতি যা ভেতরের নিরাপত্তা তৈরি করে এবং দীর্ঘ মেয়াদে সম্পর্ককে দৃঢ় করে রাখে। একজন স্ত্রী যতক্ষণ না পর্যন্ত তার স্বামীর কাছ থেকে পূর্ণ সম্মান পাচ্ছে, ততক্ষণ পর্যন্ত সে যতই ভালোবাসা পাক না কেন, তার ভেতরে অপূর্ণতার অনুভূতি থেকে যায়। কিন্তু যখনই একজন স্বামী প্রতিদিন স্ত্রীর প্রতি সত্যিকারের সম্মান প্রদর্শন করতে শুরু করে, তখন স্ত্রী মনে করে সে আসলেই একজন মর্যাদাবান মানুষ, যার সঙ্গে তার সম্পর্ক শুধু ভালোবাসারই নয়, বরং শ্রদ্ধার বন্ধনেও বাঁধা।
এই সম্মান প্রদর্শনের ভেতরে অনেক স্তর কাজ করে। প্রথমত, এটি মানসিক স্তরে প্রভাব ফেলে। যখন একজন স্ত্রী দেখে তার স্বামী তার মতামতকে গুরুত্ব দিচ্ছে, তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছে, তার ব্যক্তিত্বকে অবহেলা করছে না, তখন সে অনুভব করে যে সে পরিবারের একটি অবিচ্ছেদ্য অংশ। এই অনুভূতি তার আত্মবিশ্বাস বাড়িয়ে দেয় এবং তাকে স্বামীর আরও কাছাকাছি নিয়ে আসে। সম্মানের মাধ্যমে স্ত্রীর মনে জন্ম নেয় গভীর কৃতজ্ঞতা। সে ভাবে, আমার স্বামী আমাকে শুধু স্ত্রী হিসেবেই নয়, একজন মানুষ হিসেবেও গুরুত্ব দিচ্ছে। এই ভাবনাই তার ভেতরে অসীম সন্তুষ্টি তৈরি করে। দ্বিতীয়ত, সম্মান প্রদর্শনের প্রভাব পড়ে আবেগীয় স্তরে। একজন স্ত্রী যখন অনুভব করে তার স্বামী তাকে সম্মান করছে, তখন তার ভেতরে যে আবেগ তৈরি হয় তা হল নিরাপত্তা এবং প্রশান্তি। স্ত্রী মনে করে এই সম্পর্ক কখনো ভেঙে পড়বে না, কারণ এখানে শুধু ভালোবাসা নয়, বরং মর্যাদা রয়েছে। আর মর্যাদা এমন এক অনুভূতি যা কারোর আত্মাকে সবচেয়ে বেশি স্পর্শ করে। যখন একজন স্ত্রী অনুভব করে যে তার মর্যাদা অটল, তখন তার ভেতরে স্বামীর প্রতি আকর্ষণ দ্বিগুণ বেড়ে যায়। সে স্বামীকে আরও ভালোবাসতে শুরু করে, আরও বিশ্বাস করতে শুরু করে এবং প্রতিটি ক্ষেত্রে তার সঙ্গে সম্পূর্ণভাবে জড়িয়ে পড়ে। তৃতীয়ত, সম্মান প্রদর্শন শারীরিক আচরণে প্রতিফলিত হয়। কথা বলার ভঙ্গি, ব্যবহার, দৈনন্দিন জীবনের ছোটখাটো আচরণ, সবকিছুর ভেতরে সম্মান যদি প্রতিফলিত হয়, তাহলে স্ত্রী বুঝতে পারে সে সত্যিই মূল্যবান। সম্মান প্রদর্শন মানে শুধু ভালো কথা বলা নয়, বরং এমনভাবে চলাফেরা করা যাতে সে অপমানিত বা অবমূল্যায়িত না হয়। এর ভেতরে রয়েছে অদৃশ্য শক্তি যা ধীরে ধীরে সম্পর্ককে অবিচ্ছেদ্য করে তোলে। এই একমাত্র জিনিস, প্রতিদিন নিয়মিত আন্তরিক সম্মান প্রদর্শন স্ত্রীর মনে এমন গভীর প্রভাব ফেলে যে তাকে আলাদা করে কোনো উপহার, দেখনদারি বা বাড়তি প্রচেষ্টা করার প্রয়োজনই হয় না। সম্মানের ভেতরে রয়েছে সমস্ত ভালোবাসা, যত্ন, শ্রদ্ধা এবং মানসিক নিরাপত্তার সমন্বয়। একবার যদি এই সম্মানের ধারা নিয়মিতভাবে বজায় থাকে, তবে স্ত্রী কখনোই স্বামীর থেকে দূরে যাবে না, বরং প্রতিটি মুহূর্তে তার ভেতরে আরও দৃঢ়ভাবে স্বামীর প্রতি টান তৈরি হবে। সম্মান প্রদর্শনকে যদি অব্যাহতভাবে প্রতিদিনের জীবনের অংশ বানানো যায়, তবে স্ত্রীর ভেতরে জন্ম নেবে অটল বিশ্বাস। এই বিশ্বাস হবে এমন এক শক্তিশালী ভিত্তি যার ওপর পুরো সম্পর্ক দাঁড়িয়ে থাকবে। এখানে কোনো ভয় থাকবে না, কোনো সন্দেহ থাকবে না, কোনো অস্থিরতা থাকবে না। থাকবে শুধু দৃঢ়তা, থাকবে গভীর এক একতার অনুভূতি। স্ত্রীর মনে এমন এক অবস্থার জন্ম হবে যেখানে সে সর্বদা স্বামীকে প্রাধান্য দেবে, সর্বদা তার পাশে থাকবে, সর্বদা তার ভালো মন্দে সহযোগী হবে। আর সেটাই হল সম্পর্কের প্রকৃত সাফল্য।
একজন স্ত্রীকে ইমপ্রেস করার জন্য হাজারো কৌশল নিয়ে মানুষ আলোচনা করে, কিন্তু সত্যিকার অর্থে একটিমাত্র বিষয়ই তার হৃদয়কে জয় করতে পারে, সেটা হলো আন্তরিক সম্মান প্রদর্শন।
ভালোবাসা সামূহিক আবেগ তৈরি করে, কিন্তু সম্মান স্থায়ী সম্পর্ক গড়ে তোলে। এই সম্মানের ভেতরে থাকে নিরাপত্তা, মর্যাদা, ভালোবাসা এবং মানসিক প্রশান্তি। তাই একজন স্বামী যদি প্রতিদিন তার স্ত্রীর প্রতি সত্যিকারের সম্মান প্রদর্শন করে, তাহলে তাকে আলাদা করে আর কিছু করতে হবে না। স্ত্রী নিজে থেকেই আকৃষ্ট হবে, খুশি হবে এবং গভীরভাবে স্বামীর প্রতি নিবেদিত থাকবে। এটাই হল সম্পর্কের আসল রহস্য, সম্মান। প্রতিটি দিন, প্রতিটি কথায়, প্রতিটি আচরণে যদি সম্মান প্রতিফলিত হয়, তাহলে স্ত্রী কখনোই অনুভব করবে না যে তাকে অবহেলা করা হচ্ছে, বরং সে অনুভব করবে যে সে এই সম্পর্কের কেন্দ্রবিন্দু, সে অমূল্য। এই অনুভূতিই তাকে ইমপ্রেস করার সবচেয়ে শক্তিশালী এবং নির্ভরযোগ্য উপায়। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনা যদি তোমার হৃদয় ছুঁয়ে থাকে, যদি মনে হয় এই কথাগুলো সত্যিই তোমার জীবনে পরিবর্তন আনতে পারে, তাহলে এটাকে নিজের ভেতরে আটকে রেখো না। তোমার একটা লাইক আমাকে জানিয়ে দেবে যে তুমি সত্যিই এই পরিবর্তনের পথে হাঁটতে চাইছ। তোমার একটি কমেন্ট হবে তোমার প্রতিশ্রুতি যে তুমি আজ থেকে তোমার জীবনে এই শিক্ষা কাজে লাগাবে। আর শেয়ার করলে তুমি শুধু নিজের নয়, অসংখ্য মানুষের জীবন বদলে দেওয়ার পথ খুলে দেবে। সাবস্ক্রাইব করো, কারণ এখানেই তুমি পাবে জীবনের সবচেয়ে শক্তিশালী অনুপ্রেরণা, যেটা তোমাকে প্রতিদিন নতুন করে জাগিয়ে তুলবে। মনে রেখো, ছোট্ট একটি ক্লিক হয়তো তোমার আগামী দিনের সাফল্যের যাত্রা শুরু করে দিতে পারে।